গোটা দেশে একমাত্র দক্ষিণ বেরুবাড়ির মানিকগঞ্জে রয়েছে সংকল্প বেদী। শুক্রবার ঐতিহাসিক বেরুবাড়ি আন্দোলনের সেই সংকল্প বেদী পরিদর্শনে আসেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী। জানা গেছে, ওই আন্দোলনের জন্য প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর বিরুদ্ধে কলকাতা হাইকোর্ট ও পরবর্তীতে সুপ্রিম কোর্টে মামলা করা হয়েছিল। তৎকালীন সেই মামলার আইনজীবী ছিলেন অমর প্রসাদ চক্রবর্তী। প্রয়াত অমর প্রসাদ চক্রবর্তী উনিশশো চৌষট্টি সালে যুক্ত ফ্রন্ট সরকারের আইন মন্ত্রীও ছিলেন, আর তারই সুযোগ্য পুত্র হলেন তপব্রত চক্রবর্তী। জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে দায়িত্ব পাওয়ার পর বাবার স্মৃতি বিজড়িত সংকল্প বেদী পরিদর্শনে এদিন সস্ত্রীক ওই বিচারপতি মানিকগঞ্জে আসেন। বেরুবাড়ি আন্দোলনের অন্যতম সৈনিকের পুত্রকে পাশে পেয়ে আপ্লুত বেরুবাড়ির মানুষ। এদিন সংকল্প বেদী চত্বরে বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটির তরফে ফুলের তোড়া ও উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানানো হয়। কমিটির তরফে প্রস্তাবিত সংগ্রহশালা উদ্বোধন করার প্রস্তাব জানানো হয়, কারণ সেই সংগ্রহশালায় তার বাবার ছবি ও বিভিন্ন নথিও স্থান পাবে। এরপর তিনি গর্তেশ্বরী মন্দির গিয়ে পুজো দেন।
যেদিনকে মসজিদ ভেঙে গেল, ফরওয়ার্ড ব্লকের তরফ থেকে তখন রিপ্রেজেন্ট করার জন্য শহীদ মিনারে সভায় বাবাকে যেতে হয়েছে এবং ওনাকে এইখানে মারলো, এখানে স্টিচ আর দাঁত ভেঙে গেল, সব ভেঙে গেল।
আমি একটু প্রথম থেকে বলি, উনিশশো আটান্ন সালের দশই সেপ্টেম্বর স্বাক্ষরিত হয় নেহরু চুক্তি। এই চুক্তির বলে দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণ অর্ধাংশ পাকিস্তানে হস্তান্তর করার সিদ্ধান্ত গৃহীত হয়। এই ঘটনায় দক্ষিণ বেরুবাড়ি সহ গোটা ভারতবর্ষের লোক বিচলিত হন। বহু মানুষ এই বিচলিত অবস্থায় বেরুবাড়ি রক্ষায় এগিয়ে আসেন। তাদের মধ্যে কলিকাতা হাইকোর্টের অ্যাডভোকেট অমর প্রসাদ চক্রবর্তী উনিশশো আটান্ন সালের তেসরা অক্টোবর বেরুবাড়ি রক্ষায় তিনি মামলা করেন এবং উনিশশো উনষাট সালের বাইশে মার্চ সর্বদলীয় যে ঐতিহাসিক প্রতিবাদ সভা এখানে অনুষ্ঠিত হয়েছিল, সেখানেও তিনি উপস্থিত ছিলেন। সেই বেরুবাড়ি আন্দোলনের প্রখ্যাত নেতা স্বর্গীয় অমর প্রসাদ চক্রবর্তীর পুত্র তপব্রত তপব্রত চক্রবর্তী মহাশয়, যিনি এখন কলিকাতা হাইকোর্টের অন্যতম বিচারপতি, এই মুহূর্তে তপব্রত চক্রবর্তী মহাশয় জলপাইগুড়ি কলিকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে কর্মরত সাময়িকভাবে। ওনার এই জলপাইগুড়ি আসার পর এই বেরুবাড়ির কথা জেনে শুনে তিনি তার পিতার যে আন্দোলনের ক্ষেত্রভূমি, সেইখানে যে সংকল্প বেদী প্রতিষ্ঠিত রয়েছে, সেই সংকল্প বেদী তিনি আজকে দর্শন করবার জন্য এবং আমাদের দক্ষিণ বেরুবাড়ির যে উত্তরবঙ্গের একমাত্র শক্তিপীঠ ত্রিস্রোতা মহাপীঠে তিনি পদার্পণ করবেন। আমরা বেরুবাড়িবাসী তথা দক্ষিণ বেরুবাড়ি প্রতিরক্ষা কমিটি আজকের এই সংবাদ আমরা আনন্দিত, আমরা গর্বিত।